প্রবেশ করতে দেওয়া হয়নি, কারণ এটা বিশ্ববিদ্যালয়ের একটা নিয়ম ইয়ে ছিল যে প্রত্যেকটা ভোট কেন্দ্রে সাংবাদিকরা একটা নির্দিষ্ট সংখ্যক সাংবাদিক প্রবেশ করতে পারবে, কিন্তু প্রথম দিকে বাধা দেওয়া হয়েছিল। পরবর্তীতে এটা নিয়ে বাকবিতণ্ডার পরে পরবর্তীতে একটু সমাধানে গেছে। এরপর যদি বলি যে ভোটার তালিকায় অসঙ্গতি, যে বিভিন্ন তাজউদ্দিন আহমেদ হলে আমাদের বিশ্ববিদ্যালয়ের নির্বাচন কমিশনের নিয়ম ছিল প্রত্যেকটা স্টুডেন্টের নামের সাথে ছবি যুক্ত থাকবে এবং আমরা যে আইডি কার্ড নিয়ে যাব সেটার সাথে ছবি ম্যাচ করে দেন ভোটের ভোটার যে আসল সেটা কনফার্ম করা হবে। কিন্তু তাজউদ্দিন আহমেদ হলে যে তালিকাটা পাঠানো হয়েছে সেখানে শুধু নাম ছিল, কোনো ছবি ছিল না। এ নিয়ে হট্টগোল শুরু হয়েছে। বিশ্ববিদ্যালয় প্রশাসন এই পরিস্থিতি সামলা দিতে পারে না, এখান থেকে অনেকক্ষণ ভোট বন্ধ ছিল। এরপরে হচ্ছে আমাদের ব্যালট পেপারের কথা বলি। বিশ্ববিদ্যালয় প্রশাসন যখন ব্যালট পেপার ছাপিয়েছে তখন আমরা বলেছিলাম, তখন আমরা খবর পেয়েছিলাম বিশ্ববিদ্যালয় প্রশাসন টেন পার্সেন্ট অতিরিক্ত ব্যালট পেপার ছাপানো হয়েছে। এই এটার বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ জানিয়েছিলাম। তখন বিশ্ববিদ্যালয় প্রশাসন বলেছিল যে অতিরিক্ত ব্যালট পেপারগুলো আছে সেগুলো সিলগালা করা হবে এবং প্রত্যেকটা হলে যতজন ভোটার থাকবে ততজনই ততটা ব্যালট পেপার যাবে। কিন্তু আজকে আমরা খোঁজ পেয়েছি শহীদ সালাম বরকত হলে টোটাল ভোটার সংখ্যা দুশো নিরানব্বই জন, কিন্তু এখানে ব্যালট পেপার গিয়েছে চারশোটা। এবং মীর মোশাররফ হোসেন হলে আটষট্টিটা ব্যালট পেপার অতিরিক্ত, রোকেয়া হলে পঁয়তাল্লিশটা ব্যালট পেপার অতিরিক্ত, এভাবে আরও অনেকগুলো হলে ব্যালট পেপার অতিরিক্ত ছিল। এটা আসলে অতিরিক্ত ব্যালট পেপার কেন গেছে সেটা যখন সংশ্লিষ্ট হল অফিস ভোটের ভোট কেন্দ্র অফিসারকে জিজ্ঞেস করা হয়েছে তখন ওনারা বললেন আসলে আমরা জানি না। এ বিষয়ে আসলে আমরা খুবই উদ্বিগ্ন যে অতিরিক্ত ব্যালট পেপার গিয়েছে। তারপরেও আমরা যদি বলি একটা গোষ্ঠী বা ছাত্র বাগছাস বা বাগছাস আমাদের বিরুদ্ধে মিথ্যা প্রপাগান্ডা চালাচ্ছে যে আমরা অবৈধভাবে লিফলেট বিতরণ করেছি। এখানে যে সিস্টেমটা ছিল যে বিশ্ববিদ্যালয় কি বলে প্রভোস্টের অনুমতি নিয়ে একশো ভোট কেন্দ্রের একশো গজ দূরে লিফলেট বিতরণ করা যাবে, কিন্তু আমরা ওইটাই করেছিলাম একুশ নম্বর হলে, কিন্তু তারা এটা মব সৃষ্টি করছে যে আমরা লিফলেট বিতরণ করছি ভোট কেন্দ্রে, এই নিয়ে তারা একটা মব সৃষ্টি করেছে। কিন্তু আমরা বিশ্ববিদ্যালয়ের যে প্রভোস্ট ছিল ওনাদের পারমিশন নিয়েছি এবং একশো গজের বাইরে ছিল। এই হচ্ছে আমাদের জবাব। এরপরে হচ্ছে আমরা আরও একটা বিষয় লক্ষ্য করেছি, আমাদের কাছে ইনফরমেশন এসেছে ক্যাম্পাসের চারপাশেই ছাত্র বহিরাগত ছাত্র দলের নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় জড়ো হচ্ছেন। এটা আসলে আমাদের জন্য একটা শঙ্কার কারণ হয়ে দাঁড়িয়েছে, যে কোনো মুহূর্তে যে কোনো কিছু হতে পারে। আমরা আসলে এই নিয়ে শঙ্কায় আছি। আপনারা অবশ্যই খোঁজ নেবেন বলে প্রত্যাশা করি এবং এ বিষয়ে আমরা নির্বাচন কমিশনকেও জানিয়েছি। এরপরে হচ্ছে ছাত্রদলের নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় মব সৃষ্টি করছেন, এই বিষয়ে আমরা বিশ্ববিদ্যালয় নির্বাচন কমিশনকে জানিয়েছি এবং একটা হলে জাহানারা ইমাম হলে গার্ডকে মারধর করা হয়েছে, এই বিষয়গুলো বলেছি। এছাড়াও আরও বেশ কিছু বিষয় আছে, আমরা বিস্তারিত আমাদের যে সংবাদ সম্মেলনে জানিয়েছি। আশা করি এই যে সমস্যাগুলো হচ্ছে নির্বাচন বিশ্ববিদ্যালয় নির্বাচন কমিশন এগুলোর বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেবেন এবং অল্প আরও যে সময়গুলো আছে এই সময়ের মধ্যে যারা এখনও ভোট দিতে পারেননি তাদের জন্য যাতে কোনো সমস্যা না হয়, সবাই যাতে ভোট দিতে পারে সে ব্যবস্থা করবেন এবং আমাদেরকে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, নির্দলীয় নির্বাচন উপহার দিবেন। তেত্রিশ বছর পর যেটি একটি ইতিহাস রচিত রচিত হতে যাচ্ছে জাকসু নির্বাচন, সেটি যাতে সুষ্ঠুভাবে পালিত হয় বা সে ব্যবস্থা করবেন বলে প্রত্যাশা করি। শেখ হাসিনার স্বৈরাচার আমলের পরে বাংলাদেশের মানুষজন একটি পরিবর্তন চায়। তারা চায় যে সৎ, দক্ষ এবং যোগ্য দেশপ্রেমিক নাগরিক যারা আছে তারাই দেশের ক্ষমতায় আসুক। তার আপনার বাস্তব প্রমাণ দেখতে দেখেছেন ডাকসুতে। ডাকসুতে হচ্ছে ছাত্র শিবিরের যে প্যানেল ছিল সেখানে তারা সংখ্যাগরিষ্ঠ জয়লাভ করেছে এবং আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সেটার প্রভাব লক্ষ্য করছি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা অনেক বেশি সচেতন, তারা অবশ্যই সৎ, দক্ষ এবং যোগ্য বিবেচনায় ভোট দেবে বলে প্রত্যাশা করি এবং আমরা আমাদের প্যানেল, পূর্ণাঙ্গ প্যানেল জয়লাভের জন্য ব্যাপারে আশা ব্যক্ত করছি। এটা আসলে প্রশাসন, এই যে আমরা বললাম যে নির্বাচন কমিশনের আসলে নির্বাচনের প্রতি যে অনেক ধরনের গাফিলতি আছে, অনেক ধরনের অপরিকল্পনা আছে, সেটার আসলে বাস্তব প্রমাণ এটা। কারণ আমরা আমি নিজে যখন ভোট দিয়েছি তখন আসলে আমাকে কোনো ধরনের হাত আঙ্গুলে কোনো কালো কালি ছাপ দেওয়া হয়নি। আমি আসলে যখন হল অফিসারদের সাথে পরে কথা বললাম, স্যার এটা করে না কেন, বলে যে স্যার বলে যে আমাদের আসলে এখনো ব্যবস্থা করতে পারেনি।
সকালে আমাদেরকে যেভাবে নির্বাচনী আচরণবিধি মেনে একশো গজের বাইরে গিয়ে আমরা যখন লিফলেট বিতরণ, প্যানেল পরিচিতি বিলি করছিলাম, সেই জায়গায় এসে তারা গণতান্ত্রিক ছাত্র সংসদ এসে আমাদেরকে মব তৈরি করেছে। আমাদেরকে এমনভাবে বলার চেষ্টা করছে যেন আমরা লিফলেট বিলি করছি, অর্থাৎ আমরা নির্বাচন কমিশনের অনুমতি নিয়েছি গতকাল রাতে। উপস্থিত ছিলেন সেখানে প্রভোস্ট, সে প্রভোস্ট বলছেন যে হ্যাঁ আমি অনুমতি দিয়েছি, তবুও তারা অভিযোগ না জানিয়ে, কোনো প্রকার অভিযোগ না জানিয়ে একটা ভীতিকর পরিস্থিতি তৈরি করে আমাদেরকে ফ্রেমিং করার ট্রাই করছেন। আমরা অনলাইনে সোশ্যাল মিডিয়া দেখতে পাচ্ছি আমাদেরকে নিয়ে খুব কুরুচিপূর্ণ মন্তব্য করছেন, অথচ শেষ জায়গায় বাস্তবতার কোনো সম্পর্ক নেই। বরঞ্চ তারা হলে গিয়ে ম্যানিপুলেট করার ট্রাই করছেন, হলের ভোট কেন্দ্রগুলোতে দখল করার একটা প্যাসিভ ট্রাই করছেন, শিক্ষার্থীরা সেখানে তাদেরকে রুখে দিচ্ছে। এই যে জায়গাগুলো ছাত্রদল এবং গণতান্ত্রিক ছাত্র সংসদ তারা আসলে যেভাবে আসলে একটা পরিস্থিতি তৈরি করছে, সেটা আসলে মনে হচ্ছে যেন এই ক্যাম্পাসে শিবির বনাম অন্যান্য। অথচ আমরা চেয়েছি এই ক্যাম্পাস থেকে সবাইকে নিয়ে চলতে, সবার মতের মতের প্রতিফলন ঘটাতে। এই জায়গায় যারা হতে চায় আমরা মনে করি অন্তরায় থাকতে চায়, শিক্ষার্থীরাই তাদের সেই ডিসিশনটা মেক করবে এবং শিক্ষার্থীরাই তাদের নির্বাচিত প্রতিনিধি পাবে। আমরা ভোটে অবশ্যই রয়েছি, আমরা আমাদের জায়গা থেকে স্বচ্ছতা যথাযথ মেনটেন করার ট্রাই করছি এবং আমরা যেই নির্বাচন বানচালের যতগুলো ষড়যন্ত্র সেখানে যথেষ্ট আমরা বিচক্ষণতার পরিচয় দিচ্ছি। আমরা আমাদের শান্ত রাখছি নিজেদেরকে, কোনো প্রকার উস্কানি কিংবা কোনো প্রকার ষড়যন্ত্র আমরা পা দিচ্ছি না। আমরা চাই শিক্ষার্থীরা ভোট কেন্দ্রে আসুক, ভোট প্রদান করুক এবং তাদের নির্বাচিত প্রতিনিধি তারা বাছাই করে নিক। এখানে কোনো প্রকার জুলুমবাজ ঠাঁই না পাক, কোনো প্রকার ভিন্ন মতকে দমন করে এমন কোনো, যারা তারা ভিন্ন মতের কথা বলে কিন্তু ভিন্ন মতকে দমন করে এমন কেউ আসুক না। শুধুমাত্র এই জন্য যে তিনি লিফলেট বিলি করছিলেন, সংবাদকর্মী কেন তাকে বলেছিলেন যে আপনি লিফলেটটা কেন বিলি করছিলেন, সেখানে বাকি দণ্ডের পর তাকে শিবির বলে ট্যাগ দিয়েছেন। কি পরিমাণ মানসিকতার বহিঃপ্রকাশ এটা। আমরা দেখতে পেয়েছি তাজউদ্দিন হলে যখন বিপি এজিএস প্রার্থীরা তারা যখন প্রবেশ করছেন, তারা প্রবেশ করে গিয়ে সেখানে শিক্ষার্থীদের তোপের মুখে পড়ে গিয়েছেন, কারণ একজন প্রার্থী কখনো এই নির্বাচনের ভোট কেন্দ্রে ঢুকতে পারেন না, এখানে নিরাপত্তা ঝুঁকি থাকে, এখানে সংশয় থাকে, সে জায়গায় তারা সেখানে তোপের মুখে পড়েছেন। আমরা দেখতে পেয়েছি রবীন্দ্রনাথ ঠাকুর হলে ছাত্রদলের কেন্দ্রীয় একজন নেতা সেখানে অবস্থান করছেন এবং সেখানে আটক হয়েছেন, তিনি নির্বাচনকে ম্যানিপুলেট করার ট্রাই করছিলেন। সামগ্রিক পরিস্থিতি আমাদেরকে যেটা দেখাচ্ছে যে একটি ভালো নির্বাচন, একটি সুস্থ নির্বাচনের ক্ষেত্রে কারা বাধা, কারা এই মবগুলো তৈরি করে, কারা আসলে এই শিক্ষার্থীদের ভয়েস রেজের জায়গাটাকে নিজেদের মতো করে পেতে চায়, তারা শিক্ষার্থীদের সমর্থন না পেয়ে তারা শিক্ষার্থীদের সমর্থন না পেয়ে তারা ইলেকশন ইঞ্জিনিয়ারিং করতে চায়, সেই জায়গাগুলো এখানে খুব স্পষ্ট। আমরা শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানাই, আমরা আপনারা ভোট দিতে আসুন, আপনারা যদি যাকে যোগ্য মনে করেন তাকেই ভোট দিন, কিন্তু আপনারা ভোট দিতে আসুন, কিন্তু ভোট দিতে এসে এই অন্যায়ের প্রতিবাদ জানান। আপনারা এই চব্বিশ পরবর্তী বাংলাদেশে কোনোভাবে আমরা এমন নির্বাচন দেখতে চাই না যে নির্বাচনে কোনো একটা নির্দিষ্ট দল তার পুরনো যে হাসিনা স্ট্রাকচারের, হাসিনা আমলের স্ট্রাকচারের যে নির্বাচনের পলিসি, সেই পলিসি এখানে অ্যাপ্লাই করবে। এখানে সুষ্ঠু নির্বাচন হবে। এইখানে আজকে জাকসু নির্বাচন, দীর্ঘ তেত্রিশ বছর পরের যে জাকসু নির্বাচন, সেই জাকসু নির্বাচন অনুষ্ঠিত হবে, শেষ পর্যন্ত অনুষ্ঠিত হবে। কোনো প্রকার ষড়যন্ত্র জাকসু নির্বাচনকে বানচাল করতে পারবে না। শিক্ষার্থীদের ম্যান্ডেট নিয়েই এই জাকসু নির্বাচনের প্রার্থীরা নির্বাচিত হবে এবং তারা শিক্ষার্থীদের জন্য কাজ করে যাবে। কোনো প্রকার মবতন্ত্র এখানে চলবে না, কোনো প্রকার জুলুম এখানে চলবে না, কোনো প্রকার ইন্টারনেট অনলাইন ফ্রেমিং এখানে চলবে না। তারা সবাই সবাইকে নিয়ে চলবে এবং একটি সুন্দর নির্বাচন আমরা পাবো, এটি আমরা আশাবাদী।